আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আজকে আমাদের সামনে যাকে দেখতেছেন আপনার তার সঙ্গে পরিচয় করে দেয়। ভাই প্লিজ আপনার নামটা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মিলন, আমার বাড়ি রাজবাড়ি।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আপনাদের মাঝে একটা ভিডিও, নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে লিবিয়া টু গ্রিসের বিষয় নিয়ে আলোচনা করব। তো যাই হোক, বেশি লম্বা ভিডিওটা বেশি লম্বা করব না, সামথিং ছোট করে ভিডিও করব, কারণ অনেক সময়ের প্রয়োজন। তো সবচেয়ে বড় কথা যে কখন আপনারা লিবিয়া থেকে গ্রিসের গেম দেবেন, কখন গেম দিলে ভালো হয়, কখন গেমটা দিলে পরে আপনি সাকসেস হবেন, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তবে তার আগে একটা কথা বলি, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করবেন, যাতে আমরা পরবর্তী আরও ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও আরও দিতে পারি। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, ঠিক আছে। আর যাই হোক, বেশি কথা বলবো না, এই বিষয়ে লিবিয়ার বিষয় আর গ্রিসের বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে আপনারা কখন গেম দেবেন, কখন গেম দিলে আপনাদের ভালো হবে, কখন গেম দিলে আপনারা সাকসেস হবেন, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে গ্রিসের যে গেম, লিবিয়া থেকে গ্রিসের যে গেমটা দেবেন, সেই গেমটার সময় আসলে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত, এর ভিতরে গেমটা দিলে অনেকটা সুযোগ সুবিধা হবে এবং সাকসেস হওয়ার সম্ভাবনা আজ থাকে। এর তারপরে নভেম্বর থেকে এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এর ভিতরে গেমটা দিলে খুব রিস্ক হয়ে যায়, সময় সাগরের অবস্থা খুব খারাপ থাকে। তো এই সময় গেমটা না দেওয়াই ভালো, তবে অনেকটা একটা রিস্ক হয়ে যায়। এই রিস্কের মাঝে আমরা যাব না, কারণ আমরা অনেক ফ্যামিলিতে টাকা পয়সা ধার করে আসছি, কিস্তি বা লোন করে আসছি, সুদের বা টাকা নিয়ে আসছি। তো আমাদের চাই না যে আমরা এত বড় একটা রিস্ক নেই। যাই হোক, তো ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসে এর ভিতরে আপনারা গেম দেওয়ার চিন্তা করবেন। আর পরবর্তী যে আমাদের পিছনে একটা ভিডিও বানিয়েছিলাম, এই ভিডিওটি আমাদের একটা ভাই কমেন্ট করছে যে এই নভেম্বর 28 তারিখে ওনার ভাই নাকি বেনগাজি থেকে গেম দিয়েছে, তবে 36 ঘন্টা পার হওয়ার পরে এখনও তাদের খোঁজ খবর পাওয়া যায়নি, পৌঁছায়নি এখনও।
এসে পৌঁছায় না এখনো।
তবে ভাই আমি একটা কথাই বলি, টেনশন করার কোনো দরকার নেই। ধরেন এটা হলো সাগর পথ, অনেকটা সময় লাগে, অনেক সময় দেখা যায় 30 ঘন্টা পৌঁছায়, অনেক সময় 60 ঘন্টা 70 ঘন্টা পৌঁছায়। এটা টেনশন করার দরকার নেই। যাই হোক, আমরা আশা করি ইনশাল্লাহ আসবে, সঠিক সহি সালামতে আসবে, ঠিক আছে, আসবে। তবে এই বিষয় নিয়ে আপনাদের একটা কথাই বলি, যারা আপনারা আসছেন, আসলে অনেকটা রিস্কে লিবিয়া থেকে গ্রিস আসা অনেকটা রিস্ক। তারপরেও আমি চাই সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে অনেক প্রার্থনা করি যে যারা আমাদের বাংলাদেশি ভাই যারা এই স্বপ্নের ইউরোপে আসার চেষ্টা করছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সহি সালামতে সঠিকভাবে নিয়ে আসে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, আপনারা যখন বাংলাদেশ থেকে লিবিয়া আসবেন তখন বাংলাদেশ থেকে লিবিয়া পর্যন্ত আপনারা কন্ট্যাক্ট করবেন।
তারপরে আপনি এখানে এসে 2 মাস থাকেন, 3 মাস থাকেন বা 1 মাস থাকেন, হয়তো বেশি 1 মাসে বেশি টাকা খরচ লাগে না, হয় না, 200 থেকে 300 টাকা খরচ হয়। তাতে 3 মাস থাকলে হয়তো 200 টাকা 250 টাকা হয়তো খরচ হয়, হয়তো 3 মাস থাকলে পারে না 1000 টাকা খরচ হবে, 20,000 22,000 টাকা আপনার উদ্বৃত্তে যাবে।
মানে এক এক মাসে 200 টাকার মতো খরচ হয় আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আসেন, আপনি অনেক পস্তাতে হবে, অনেক টাকা খরচ হতে হবে, অনেক টাকা, প্রচুর টাকা নেবে দালালরা। সেই জন্য আর কি বলতেছি, আপনারা প্রথমে তো বাংলাদেশের থেকে লিবিয়া কন্ট্যাক্ট করে আসবেন, এখানে আসবেন, দেখবেন, জানবেন, জানার পরে আপনারা গেম দেবেন, কোন সময় গেম দিলে ভালো হয় আর কত টাকা লাগে আপনারা অবশ্যই জানবেন। এখানে আসলে অবশ্যই জানতে পারবেন যে আমাদের আসলে কত টাকা আমাদের গেমে নিচ্ছে দালালরা। আর সবচেয়ে মজার একটা কথা হচ্ছে, ধরেন আপনার কাছে একটা অনুরোধ করি, আপনি যখন বাংলাদেশ থেকে লিবিয়া আসবেন তো দালাল করে উপরে বেশি প্রেশার দেবেন না। হয়তো প্রেশার দেবেন যে ভাই আমি এতদিন আসছি আমার পাঠান না কেন, এই এটা না এটা না, আমি আপনার সাথে যাব না, আপনার এই দালাল আপনার মাধ্যমে আমি যাবো না, এইসব কথা বলবেন। এইসব কথা বললে হয়তো ওরা অনেক রাগ করে হয়তো অনেক ইটি করে আপনার একটা ছোটো বোর্ডে উঠাই দিল, আপনার বিপদ ঘটবে।
হাওয়ার বোটে।
আপনারা দালাল যেভাবে বলে ঠিক সেইভাবে দালালের কথা মতো চলবেন, আশা করি ওইভাবে চললে পারে হয়তো বা আপনার সাকসেস হবে ইনশাল্লাহ। তা আর একটা কথা হচ্ছে,
যখন ভাই আরেকটা কথা, যখন আপনার ইসে লিবিয়া থেকে গেমটা ছাড়লো, ছাড়বার কত ঘন্টা লাগে আর কি গ্রিসে আসতে?
হ্যাঁ জি জি,
আপনার কত ঘন্টা লাগছে আর আনুমানিক কত ঘন্টা লাগে?
ধরেন ধরেন হ্যাঁ, আমার কত ঘন্টা লাগছে আমি এটা পরে বলি। সবচেয়ে বড় কথা শোনেন, সমুদ্র এটা সাগর, সাগর ধরেন কুল কিনারা নাই, হয়তো অনেক সময় আছে আবহাওয়ার কারণে হয়তো ঘন্টা 20 কিলো যায়, সে যা আবহাওয়া খারাপ হলে 10 কিলো কি 5 কিলো যায়। তো ভাই এখানে ঘন্টা হিসাব করা যাবে না। ধরেন আমাদের 60 থেকে 65 ঘন্টা লাগেছিল, আমাদের আবহাওয়াটা খুবই খারাপ ছিল। তবে উপরকের আবহাওয়া আর সমুদ্রের আবহাওয়াটা এক না, অ্যাডজাস্ট হয় না। আমাদের যেদিন আমাদের গেমটা হয় অনেক সুন্দর আবহাওয়া ছিল, জ্যোৎস্না রাত ছিল। তারপর আমাদের যে সময় গেমটায় উঠেছি, আমরা বোটে উঠেছি, সেই সময়তে আমাদের সমুদ্রের অবস্থা খুব খারাপ ছিল। তো এখানে আসলে বিষয়টা হচ্ছে, আপনারা যে অনেকেই বলে 30 ঘন্টা, 28 ঘন্টা, 35 ঘন্টা এরকম লাগে, আসলে এরকম লাগে ঠিক আছে, কিন্তু আসলে সমুদ্রই এটা সাগরের পথে ভাই। আমি বারবারই সব প্রতিটা ভিডিওতেই বলছি, এটা হলো এই সাগরের পথ, এটা ঘন্টা হিসাব করা যাবে না, ঠিক আছে। অনেক সময় 60 ঘন্টাও লাগে। তবে যে ভাইটা আমাদের কমেন্ট করছেন যে আমাদের ভাইটার এখন 36 ঘন্টা হয়ে গেল এখনো খোঁজ পাইনি, তবে ভাই আপনার কাছে একটা অনুরোধ, আপনি টেনশন করেন না, আল্লাহ নামাজ কালাম পড়েন, আল্লাহ তা আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ এই খোঁজ পাবেন। আর আপনার ভাইয়ের নামটা কি আপনারা আমাদের কমেন্টে জানাবেন, আমরা তাদের খোঁজটা নেওয়ার আর কি সহযোগিতা করব, দেখি খোঁজটা নিতে পারে কিনা।
চেষ্টা করব,
হয়তো যদি নামটা সঠিক হয়, নামটা সঠিক বলবেন, গ্রাম কোথায়, কোন জেলার বলবেন, আমরা এই তথ্য দেওয়ার চেষ্টাটা করব।
চেষ্টা করবো হ্যাঁ মিলন ভাই, আপনাকে বলতেছি যে ধরেন নিষেধ থেকে লিবিয়া বেনগাজি থেকে আপনার যে ভাইটা প্রশ্ন করছে আর কি, সে করছে কিন্তু বেনগাজি থেকে।
জি বলেন।
তো বেনগাজি থেকে গ্রিসে আসতে কত সময় লাগে আনুমানিক
আসলে ভাই এটাও একটা প্রশ্নের ব্যাপার, প্রশ্ন আসে থেকেই যায় সবসময়, একটা প্রশ্ন না একটা প্রশ্ন থেকেই যায়। যেহেতু আমরা অনেক ভিডিও বানাই, আমাদের ভিডিওতে অনেক কমেন্ট আসে, আসার অবশ্যই কমেন্টও আমাদের প্রয়োজন আসে। আমরা হয়তো যারা যে ভাইরা কমেন্ট করে আমরা চাই তাদের সঠিক তথ্যটা দিতে চাই। তবে ভাই আসলে বেনগাজি থেকে গ্রিস আসতে কত টাইম লাগে? আনুমানিক ধরেন 35 থেকে 40 ঘন্টা এর ভিতরে সম্ভাবনা, যদি সমুদ্র যদি ভালো থাকে তাহলে পৌঁছানোর সম্ভাবনা থাকে। তবে যদি আবহাওয়াটা একটু খারাপ থাকে হয়তো বা একটু টাইম বেশি লাগে। তবে উপর আল্লাহর শুক্রিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদের সহি সালামতে যে নিয়ে আসে, অবশ্যই বেশি টাইম লাগে না, ওই 30-35 ঘন্টার ভিতরে চলে আসে। তবে আবহাওয়া যদি একটু খারাপ হয় তো একটু টাইম বেশি লাগতে পারে, এতে কোনো টেনশন করার দরকার নেই ভাই। যে আপনি যে টেনশন এই প্রশ্নটা করছেন, আপনার প্রশ্নটা আমি গত ভিডিওতে কমেন্ট করছেন, এই কমেন্টটা আমি দেখেছি, কিন্তু আসলে কমেন্টটা আমি পুরো অনেকটা মানে চিন্তিত আছি। আসলে এখনো আপনি খোঁজ খবর পেয়েছেন কি না এখনো সঠিক জানি না।
জানায়েন।
তবে আপনার কাছে কিন্তু বলছি যে আপনি আপনার ভাইয়ের নাম, কোন জেলা, এটা আপনি আমাদের কমেন্টে জানাবেন, আমরা সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব। নিজের মানে দেশি বাংলাদেশি ভাই হিসাবে আমরা আপ্রাণ চেষ্টা করব আপনার ভাইয়ের খোঁজটা মিলাতে।
তো পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুক্রিয়া। এবং লাস্টে একটা কথা বলবো, যারা গেম দেবেন অথবা দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই ভেবে চিনতে, পরিবারের কথা ভেবে, আগেও বলেছি, সব দিক থেকে বিবেচনা করে তারপরে গেমটা দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে ধরনের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।